আরে ভাই একেবারে সেট করে রান্না হইতেছে।
ভাই আজকে রান্না করতেছি
ও রে, একেবারে গ্যাসের চুলার মতো রান্না হচ্ছে।
গ্যাসের চুলার মতো না ভাই, গ্যাসের চুলার দিন শেষ।
আচ্ছা
কারণ গ্যাস এখন সব বাসা থাকে না, এবং সিলিন্ডার যারা রান্না করে তাদের অনেক ভুক্তভোগী ভাই।
না ভাই, আমি শুনলাম যে মাত্র 6 টাকায় নাকি সারাদিন রান্না হইব।
এই মাল্টি কুকারটা আপনার বাসায় থাকলে সারাদিন রান্না করবেন, 6 টাকা বিদ্যুৎ খরচ হবে, 3টা 4টা আইটেম করতে পারবেন 6 টাকায়।
তাহলে ভাই মানে গ্যাসের চুলা দিয়ে তাহলে মানুষ কি করব?
ভাই গ্যাসের চুলা তো এখন অনেকে ব্যবহার করেই না, তারপরে ব্যবহার করে ইন্ডাকশন চুলা।
আচ্ছা
ইন্ডাকশন চুলা কিনো, ইন্ডাকশন চুলার পাতিল কিনো, সেই ঝামেলা বাদ।
আচ্ছা,
আজকে যে মাল্টি কুকার দেখাবো একটার মধ্যে সব, তাও আবার ডাবল হাঁড়ি।
মানে এটাকে তরকারি রান্না হবে সব ধরনের
এটার মধ্যে ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, আল্লাহ দুনিয়া যত রান্না বান্না আছে আপনি সবই করতে পারবেন একটার মধ্যেই।
একটার ভিতরেই। কিন্তু ভাই এইটার মধ্যে আপনার তরকারি রান্না করলে এইটা আবার ধুইতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে ভাত রান্না করতে হবে।
কেন আপনি সেই ঝামেলা যাবেন ভাই? আপনি যেটা মধ্যে তরকারি রান্না করবেন সেইটাই আবার নিয়ে ডাইরেক্ট টেবিলে সার্ভ করবেন।
আচ্ছা
ভাত রান্নার জন্য আমরা আলাদা আরেকটা পাতিল দিচ্ছি না এটার সাথে, এই আরেকটা পাতিল দিয়ে দিচ্ছি সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে পাতিল দিলে কয়টা?
এইটা পাঁচ ভিতরে পাতিল থাকবে দুইটা,
এটার মধ্যে পাতিল থাকবে দুইটা।
এইটার মধ্যে পাতিল থাকবে দুইটা। বাংলাদেশের এই প্রথম মিয়াকো কোম্পানির ডাবল হাঁড়ি কারি কুকার নিয়ে আসছে, যেটার মধ্যে একটার মধ্যে ভাত রান্না করবেন, একটার মধ্যে তরকারি রান্না করবেন।
আচ্ছা আচ্ছা
আলাদা আপনি কোনো পাতিল বসাইতে হবে না, আলাদা কোনো সসপ্যান বসাইতে হবে না। এটা জি
আচ্ছা, কিন্তু মানুষ তো ইলেকট্রিক এই জিনিসপত্রকে ভয় পায়।
ভাই একদম রিস্ক ফ্রি জিনিস। এটা এমন একটা চুলা যেটা ডাইনিং এ টি টেবিলের সোফায় বসে নিয়ে রান্না করতে পারবেন। কেউ যদি এরকম ধরে বসে কোলে নিয়ে বসে রান্না করতে চায় সেটাও কিন্তু পারবেন।
আচ্ছা, এইটা কি মানে এখন তো মানে এখন চলতেছে?
চলন্ত চুলাটা ভাই একদম চলতেছে চলতেছে। সেই চুলাটা আমি কোথায় ধরে নিয়ে আসছি, আমি যদি বসতে পারতাম তাহলে আমি কোলে নিয়েও রান্না করতে পারতাম ভাই।
এটা কিন্তু গ্যাসের চুলা হাতে নেওয়া একবারেই পসিবল না।
একবারই পসিবল না ভাই, ঠিক আছে।
আচ্ছা, এখানে কি মানে এত মাংস রান্না হবে আজকে?
আজকে আমরা এই মাংস রান্না করবো এই কারি কুকারে, এই মাছ ভাজবো এই কারি কুকারে, ভাত রান্না করবো এই কারি কুকারে।
এই যে চাল থেকে ভাত রান্না হবে।
জি, চাল থেকে ভাত রান্না হবে। এই যে অলরেডি একটার মধ্যে আমি পানি গরম করে ফেলছি ভাই।
আচ্ছা দেখেন, এটার মধ্যে রান্না হবে হচ্ছে ভাত।
জি, এটার মধ্যে ভাত রান্না হবে। আমি একটু চালটা চড়াই দিই, তারপরে বাকি ডিটেলসটা আপনাকে বলতেছি।
তবে ভাই সারাদিনে যদি আপনার রান্না হয় 6 টাকায়, তাহলে মাসে তো হচ্ছে 180 টাকা।
বিসমিল্লাহ। জি, মাসে 180 টাকা বিদ্যুৎ বিল দিবেন এই চুলার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 180 টাকায় যদি সারা মাস রান্না হয়ে যায় তাহলে তো অনেক টাকা সেভ হচ্ছে।
জি ভাই, আসলে আমি একটা কথা বলি আপনাকে, সিলিন্ডার যারা ভাই গ্যাস যারা ব্যবহার করেন তারা সারা মাস ব্যবহার করে বিল দেন কি 1800 থেকে 1600 টাকা।
হ্যাঁ,
এক মাসে 25 দিনই গ্যাস থাকে না।
গ্যাস থাকে না।
তারপরে অনেকে সিলিন্ডার কিনেন 1800 থেকে 1600 টাকা দিয়ে, একটা মাস ব্যবহার করা যায় না, সর্বোচ্চ 20-25 দিন।
আচ্ছা,
এইটাও গেল। তারপরে ইলেকট্রিক চুলা কিনে সবাই, ইলেকট্রিক চুলা কিনলে ইলেকট্রিক পাতিল কিনো বা ইনফ্রারেড চুলা কিনো, সেগুলো অনেক ভেজাল।
হুম,
সেই দিন শেষ। আজকে যেটা নিয়ে আসছি এটা হলো মিয়াকো কোম্পানির একটা কারি কুকার, যেটা লেখা আছে দেখেন, সকালে নাস্তা, দুপুরে খাবার, রাতের খাবার সহজে তৈরি করুন, সারাদিন রান্না করবেন মাত্র 6 টাকা বিদ্যুৎ বিল খরচে।
হ্যাঁ, মাত্র 6 টাকায় সারাদিন রান্না।
জি জি জি, এটা কিন্তু ভাই যেন তেন কোম্পানি না ভাই, একদমই শেষ ভাই।
তাহলে গ্যাসের চুলার দিন তাহলে শেষ হয়ে গেল।
যাদের গ্যাসের চুলা আছে তাদেরকে বলবো ভাই গ্যাসের চুলাটা বন্ধ রাখেন, এক মাসে 1800 থেকে 2000 টাকা খরচ না করে সারা মাস রান্না করবেন এই কারি কুকারটা মাত্র 180 টাকা, 180 টাকা।
হুম, 180 টাকায় রান্না হয়ে যাবে।
তারপরও প্রতিদিন 3 বেলা রান্না করবেন।
আচ্ছা,
যেমন আপনি ভাত রান্না করেন, মাছ মাংস রান্না করেন, মাছ ডিম ভাজেন, রুটি পরোটা করেন, তারপরে করলা ভাজি করেন, ডিম ভাজি করেন, যত ধরনের প্রতিদিনকার যে রান্না বান্নাটা, ডাল রান্না করেন, স্যুপ রান্না করেন, সব রান্না করবেন, প্রতিদিন সর্বোচ্চ 6 টাকা বিল আসবে।
6 টাকা বিল আসবে।
জি
আজকে নাকি মানে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
জি, আজকে কোম্পানি বলছে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি। বলতে আজকে যে কারি কুকারটা দেখাচ্ছি, এইটা কিন্তু বাংলাদেশে মিয়াকো কোম্পানির এই প্রথম।
আচ্ছা,
এই প্রথম বলতে মিয়াকো কোম্পানি কারি কুকার অনেকেই ভিডিওতে দেখছেন, তখন একটা পাতিল ছিল।
হুম,
তখন একটা পাতিল কি হয় রাসেল ভাই, এই পাতিলটা আমরা দিয়ে যখন রান্না করি, এটা কিন্তু আবার দেখা যায় তরকারি রান্না করলে হলুদ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা যদি তরকারিটা ঢেলার পর আরবার পাতিলটা বসিয়ে ভাত রান্না করি, তখন ভাতটা হলুদ হয়ে যায়, দেখতে একটা কিরকম না।
আচ্ছা
এই জন্য কোম্পানি করছে আজকে একটার মধ্যে দুইটা, একের মধ্যে দুই।
আচ্ছা,
আপনার হাঁড়ি থাকবে দুইটা আর চুলা থাকবে একটাই, একটার মধ্যে দুইটা।
একটাই।
কিন্তু এখানে দুইটা সাইজ আছে। অনেকের ফ্যামিলি মেম্বার যারা ছোট 4 লিটার, যাদের ফ্যামিলি মেম্বার বড় 5.5 লিটার।
আচ্ছা,
এই যে দেখেন, যেটা ছোটটা আমরা দেখাইতেছি 4 লিটার হাঁড়ি, এটার মধ্যে ভাত রান্না করলে 1 কেজি চাল রান্না করতে পারবেন, মাংস রান্না করলে 2 থেকে 2.5 কেজি রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
এটা প্রতিদিনকার 4 থেকে 5 জন যে ফ্যামিলি মেম্বার রান্নার জন্য খুবই ভালো। এবং
আচ্ছা ভাই, এই যে এখানে দেখা যাচ্ছে যে মানে আপনি পাতিলটা উঠায় ফেলাইলেন।
জি জি,
আচ্ছা, এটা উঠাইলেন, তাইলে তো যে কোনো হাঁড়ি দিয়ে রান্না হবে।
এইটা তো দিছেই। এইটা ছাড়া যদি আপনার মনে করেন বাসায় অ্যালুমিনিয়ামের পাতিল আছে, স্টিলের পাতিল আছে, নন স্টিকের সসপ্যান আছে, নন স্টিকের কড়াই আছে, আপনি মনে করেন এটার মধ্যে একটা ভাত রান্না করছেন, একটার মধ্যে তরকারি রান্না করছেন, এখন তো আপনি আর একটা বিকল্প কি পাবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসায় যদি নন স্টিকের এরকম হাঁড়ি থাকে, স্টিলের এরকম সসপ্যান থাকে, এইটা কিন্তু আপনি এখানে বসাই দিয়ে আপনার মন মতো যে কোনো খাবার রান্না করতে পারবেন।
ও রে, তাহলে তো খুবই সুন্দর, মানে সিলভারের হাঁড়িতে হবে।
জি, সিলভারের হাঁড়ি, স্টিলের পাতিল, নন স্টিক, অ্যালুমিনিয়াম, সব বাংলাদেশের যত ধরনের হাঁড়ি পাতিল আছে আপনারা এটার মধ্যে বসে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু দেখেন এই যে আলাদা একটা চুলার মতো করা আছে,
এই যে এটা কি বসিয়েছি ভাই, মার্বেল বা নন স্টিক বলি না আমরা।
মার্বেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের বাসায় তো ম্যাক্সিমাম সময় এই ধরনের পাতিলে থাকে।
সিলভার।
আপনি এই পাতিলটা এখানে বসাই দিয়ে রান্না করেন না, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, ও তাইলে তো ভাই ইলেকট্রিক চুলায় কেউ যাবে না।
বা ইলেকট্রিক চুলায় হয় নন স্টিক ব্যবহার করো, নাহলে স্টিল ব্যবহার করো। আর এইটা থাকলে নন স্টিকও করতে পারবেন, স্টিলও করতে পারবেন, অ্যালুমিনিয়ামের এই দেশি পাতিলও ব্যবহার করতে পারবেন। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই যে আমি বললাম যে না কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
আবার হ্যাঁ, না কিনলে ফ্রি কিনটা আমি আপনাকে বলি, আজকে কোম্পানি বলছে, আজকে লাইভটা যারা দেখতেছে, যেহেতু মিয়াকো কোম্পানি অনেক পুরোনো একটা কোম্পানি, কিন্তু প্রোডাক্টটা বাজারে নতুন।
হুম
আজকে সর্বোচ্চ যারা শেয়ার করবে, কারণ অনেক সময় দেখা যায় আমরা সব সময় লাইভটা দেখে থাকি, শেয়ার করি না। যখন আমরা কিনতে যাই তখন কিন্তু ওই দোকানটা বা ওই ভিডিওটা কোথায় আমরা খুঁজে পাই না।
হুম,
তা আপনারা একটা শেয়ার করে দিলে কি দেখা যায় কখন কিনবেন বা এক মাস পরে কিনেন বা 5 দিন পরে কিনেন, তখন আপনার মোবাইল থেকে ঠিকানাটা খুঁজে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
বা আপনার শুভাকাঙ্ক্ষী বা বন্ধু বান্ধব যারা আছে তারাও কিন্তু আপনার ওই শেয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটা চিনলো বা বুঝলো। ঠিক আছে।
হুম হুম,
তারপরে ভাই যে চুলাটা নিয়ে কথা বলছি, এটা কিন্তু আপনি দেখেন ভাই,
মানে বুঝলাম না, আপনি পুরস্কারের কথা বললেই খালি হারাই যেতেছেন।
না হারাই যাইতেছি না ভাই, আসলে ওটা তো কোনো সময় দেই নেই, আজকে প্রথম এই কারণে বলছি। আজকে সর্বোচ্চ শেয়ার যে করবে তাকে আমাদের কোম্পানি বলছে একটা বড় সাইজের কারি কুকার ফ্রি দিতে, ফ্রি দিতে।
ফ্রি। আচ্ছা, মানে হচ্ছে
3 দিনের একটা অফার থাকবে, তো 3 দিন পরে আমরা সর্বোচ্চ শেয়ারকারীকে আপনার একটা কারি কুকার ফ্রি দিব।
আচ্ছা, যে কমেন্টকারী দেয় যে দাম বলতে পারে পুরস্কার, আপনি দেন না?
জি এখন আসেন দামের ক্ষেত্রে, কারণ এগুলা কিন্তু সবার একটা মিনিমাম একটা ধারণা আছে যে কিনা 4 লিটার এবং 5 লিটার, 5.5 লিটার দুইটা সাইজ দেখাচ্ছি আজকে।
হ্যাঁ, একটার দাম বলতে বলবেন, একটা।
দামটা যদি যে কোনো একটার মিলে যায় আমরা এটাও একটা ফ্রি দিয়ে দিব ভাই, শিওর মানে একদম 100% ভাই।
শিওর? আচ্ছা, মানে এই যে রান্না হচ্ছে এইটার দাম বলতে হবে, সঠিক দাম বলতে পারলেই আচ্ছা
জি, এইটার দাম বলতে হবে, এইটা বা এইটা যে কোনো একটার দাম বলবেন, দামটা যদি আপনার সাথে আমাদের সাথে মিলে যায় আমরা একটা কারি কুকার ফ্রি দিয়ে দেবো।
একেবারে ফ্রি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
জি জি,
তো দর্শক যারা লাইভটা দেখছেন কমেন্টে দাম বলেন, আপনাদের পুরস্কার পাইতে হবে এরকম না, মানে দাম বলেন দেখি আপনাদের আইডিয়াটা কিরকম আছে। যে এই যে কয় লিটার, এটা 6 লিটার,
এটা হলো 5.5 লিটার করে দুইটা পাতিল পাবেন আপনার 11 লিটার, আপনার 4 লিটার করে দুইটা পাতিল পাবেন আপনার 8 লিটার।
11 লিটার,
এই যে এখানে লেখা আছে মামুন ভাই, রাসেল ভাই, 4 লিটার, 5.5 লিটার, 4 4 8 আর 5.5 5.5 11 লিটার।
আচ্ছা 4 লিটার, 5.5 লিটার, 11 লিটার।
আগে যেগুলো দেখাইছি আমরা 3 লিটার আর 5 লিটার ছিল, অনেকের চাহিদার্থে আমরা একটু বড় দেখাইছি।
আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন মাছটা কিন্তু রাসেল ভাই 2 থেকে 3 মিনিট দিছি, একদম অলরেডি কিন্তু ভাজা কমপ্লিট।
আচ্ছা দেখেন কতটা চমৎকার ভাবে একেবারে হয়ে গেছে।
এখন এই যে মাছটা উঠাইলাম না, একটু খেয়াল করেন, এই যে দেখেন মাছটা উঠাই নিলাম, যে একদম হয়ে গেছে ভাই। এই যে এবারে দেখেন অনেকে উল্টায় দেখাইতে চায়, তাদের জন্য বললাম এই যে দেখেন উল্টানোর পর অবস্থাটা কি, দোনো সাইড কিন্তু একই রকম হয়েছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একই রকম হয়েছে,
আমি এটা উঠাই দিলাম, এই যে প্লেটে নিয়ে নিলাম। এখন এই তেলটা আমরা কিন্তু এখন নষ্ট হয় নাই, নর্মাল একটা সসপ্যান বা কড়াইতে যখন দিব তখন কিন্তু তেলটা নষ্ট হয়ে যেত, এটা মশলার কারণে শুধু আপনার কালারটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ নষ্ট হয় নাই না। আচ্ছা
এখন দেখেন এই তেলের মধ্যে আমরা মাংসটা রান্না করবো মাত্র 15 মিনিটে ভাই, 15 মিনিট।
15 মিনিটে।
এই যে দেখেন আপনাকে 2 কেজি মাংস রান্না করতেছে এখানে, এই যে একটু খেয়াল করে বিসমিল্লাহ, এই যে দেখেন
আচ্ছা এত পরিমাণে দেখেন এই যে, আচ্ছা মানে দেখেন মাছ ভাজি করা শেষ, এখন মাংস চড়াই দিলাম, দেওয়া হইলো।
যে মাংস চড়াই দিলাম। আর এইগুলা কিন্তু জি এগুলোর মধ্যে কিন্তু অনেক তাড়াতাড়ি রান্না হয় ভাই।
আচ্ছা এইটার মধ্যে কিন্তু ভাত হচ্ছে, দেখেন এই যে,
কেন তাড়াতাড়ি রান্না হয়?
হুম হুম
এটা যে চুলা, এটা আপনার একটা গ্যাসের চুলা থেকে অনেক দ্রুত রান্না হবে, দ্রুত রান্না হবে।
দ্রুত রান্না হবে।
এই যে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমরা
আচ্ছা পানি দিয়ে দিই নাকি? মানে গ্যাসের চুলায় যেমন হাঁড়ি পাতিলে কষায় রান্না করা যায়, ওই একইভাবে কষায়ও রান্না করা যাবে।
এটা একটা চুলা ভাই, একটা চুলা যেভাবে আপনার রান্না বান্না করেন আপনারা কিন্তু এখানে বসে আপনি সেই রান্না বান্না করতে পারবেন।
একটা চুলা রান্নাটা করা যাবে।
এক্সাম্পল, আমরা যখন ভাই ওই যে চুলাতে রান্না বান্না করি না, তখন কি করি, অনেক সময় হিট বেশি হলে কমাই দেই বাই করে দেই না।
ইয়েস।
এখানে দেখেন low heat, medium heat, high heat.
আচ্ছা
আপনার হিটটা আপনি যেভাবে খুশি আপনি ওইভাবে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই প্রশ্নটা আমি করতে চাচ্ছিলাম এখনই।
জি জি। এবং আরেকটা সুবিধা কি ভাই, এই যে ওয়ার্মের একটা ফাংশন আছে, যদি রান্নার পরে আপনি মনে করেন খাবারটা গরম রাখতে চান, এই ওয়ার্মে যদি আপনি দিয়ে দেন 24 ঘন্টা একই রকম খাবারটা গরম থাকবে রাইস কুকারের মতো।
ওয়ার্মের একটা ফাংশন রাইস কুকারের মতো, রাইস কুকারের মতো সুবিধাটা দেওয়া আছে।
এই যে এখন যদি আপনার কাঁচা মাংসটা করলাম একদম হাই হিটে দিয়ে দিলাম, হাই হিটে আমরা রান্না করবো মাত্র সর্বোচ্চ 15 মিনিট সময় নিয়ে ভাই।
এখন হাই হিটে 15 মিনিটে কিন্তু একেবারে মাংসটা রান্না হয়ে থাকবে।
জি
আচ্ছা আমরা কমপ্লিট হওয়ার পরে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন।
তারপরে দেখেন এই যে ভাই ভাতটা অবস্থা দেখছেন, ভাতের অবস্থা দেখেন।
আচ্ছা, প্রবাস থেকে প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশে আছেন আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। Saudi Arab, Qatar, London, Dubai, কে কোন দেশে আছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। চমৎকার একটা প্রোডাক্ট দেখাচ্ছি, মাত্র 6 টাকায় রান্না হবে নাকি একেবারে সারাদিন।
জি
আচ্ছা দেখেন এই যে এটা 15 মিনিট সময় হবে।
ভাই 15 মিনিট সময় নিচ্ছি আপনাকে সর্বোচ্চ, এর আগেই হবে।
আচ্ছা
আমি আপনাকে 15 মিনিটের মাথায় এটা খুলে দেখাবো যেটা অবস্থা।
একটু ভাতটা দেখাই আমরা, দেখেন।
আর ভাতের অবস্থা যদি দেখছেন, আমরা লাইভ করেছি কতক্ষণ সময়, আমরা কিন্তু তখনই দিয়ে দিছি।
ও রে দেখেন
এটার মধ্যে ভাত রান্না করতেছি, আপনি চাইলে পোলাও রান্না করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন, বিরিয়ানি রান্না করতে পারবেন।
ভাই খালি বারে বারে পানি বেশি দেয় সব সময়।
ভাই আমি একটা কথা বলি, এইটা হলো নাম হলো কারি কুকার। আল্লাহ দুনিয়া যত ধরনের রান্না আছে সব ধরনের আইটেম করতে পারবেন।
হ্যাঁ
এইটা একটা চুলা, চুলাটা যেমন আপনার গ্যাসের ব্যবহার হয়, এটা ইলেকট্রিকের ব্যবহার হবে।
হবে,
যত ধরনের আইটেম আপনি রান্না করতে পারেন সব একসাথে হবে এটা, ঠিক আছে?
ওকে। তাহলে ভাই এই যে আবার হলুদ পাতি কেন ভাই, হলুদ পাতি কেন, এগুলোতে কি হবে?
লাইনটা ঠিক আছে? এটার মধ্যে আজকে একটা ব্লেন্ডারও দেখাই দেবো।
এই ব্লেন্ডারটা।
এই ব্লেন্ডারটা, এই লাইনটা ঠিক আছে?
আচ্ছা
এই ব্লেন্ডারটা হয়েছে কি ভাই, অনেকে প্রবাস থেকে আপনার লাইফটা দেখে, দেখার পরে আমাদের যে প্রোডাক্টটা নিয়ে কথা বলি সেই প্রোডাক্টটাই নেয়, কিন্তু আমাদের কাছে যে blender, rice cooker, micro oven, fan অনেক কিছু আছে, সেটা অনেকে বুঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানে না।
সেই কারণে আজকে একটা ব্লেন্ডার নিব, এটা একটা অফার প্রাইজে দিব। আর যারা কিনা প্রবাসে আছেন তারা কিন্তু বিদেশ থেকে এই ধরনের ব্লেন্ডার আনেন।
হুম হুম
আসলে বাইরে থেকে ব্লেন্ডার আনা আর আমাদের থেকে কিনা কিন্তু একই কথা। কারণ
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা হবে।
ভাই আজকে যে ব্লেন্ডারটা নিয়ে আসছি, সবাই নাকি বিদেশ থেকে 10,000 15,000 টাকা দিয়ে ব্লেন্ডার কিনছে, কেনার পরে বাসায় দেখে ভালোভাবে চালের গুঁড়াই করা যায় না, ভালোভাবে আপনার শুকনো হলুদটা করা যায় না।
আচ্ছা হুম
আর আজকে যেই ব্লেন্ডারটা নিয়ে দেখাইছি, যেটার মধ্যে শুকনো হলুদও করতে পারবেন, আদা রসুন করতে পারবেন, চালের গুঁড়াও করতে পারবেন।
আচ্ছা
ভাই করা যাবে না এমন কিছু নেই, কিন্তু আইটেম তো কম, এই কারণে আমি আপনাকে শর্ট টাইমের ভিতরে দেখাবো।
আচ্ছা, তাহলে শর্টকাটে আমরা কয়েকটা কমেন্ট পড়ি।
জি অবশ্যই।
আচ্ছা, মুরাদ হাসান বলছে যে আপনার এই 5.5 লিটারের দাম হতে পারে ৮,২০০ টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে আয়শা জাহান বলছেন হচ্ছে ৯,২০০ টাকা হতে পারে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলতেছে গ্যাস তো রান্না করা যায়, মানে ওই পাতিলে কি গ্যাসেও রান্না করা যাবে কিনা?
এই পাতিলটা যখন আমরা এটাতে রান্না করতেছি, বিদ্যুৎ চলে গেছে, আপনার গ্যাস আছে, এটা খুলে কিন্তু আপনি ডাইরেক্ট চুলা দিতে পারবেন।
অসুবিধা নাই,
এটা একটা নন স্টিকের পাতিল, এটা আপনি চাইলে চুলায় ব্যবহার করেন, চাইলে এটার মধ্যে ব্যবহার করেন, কোনো সমস্যা নেই, সব কিছু ব্যবহার করতে পারবেন।
সব কিছুতেই ব্যবহার করা যাবে। আচ্ছা, আফসানা শারমিন বলছে আপনার এই 5.5 লিটারের দাম হতে পারে ৮,৩৫০ টাকা।
না
আচ্ছা, এইভাবে অনেকেই কম কি নাকি আরো কম?
এত দাম হবে না ভাই, আরো অনেক কমাই দিব আজকে।
আচ্ছা,
আপনারা একটু ধারণা করতে থাকেন, 5.5 লিটার কত হইতে পারে, 4 লিটারটা কত হইতে পারে।
জাহিদুল ইসলাম আছেন আমাদের সাথে কুয়েত থেকে, আমাদের প্রবাসী ভাই।
জি
এই যে একজন পাইছি প্রবাসী ভাই, আরো প্রবাসী ভাই যারা আছে একটু কমেন্ট করেন। উনি বলছেন এটার দাম হতে পারে ৮,২০০ টাকা। সবাই তো এরকমই বলতেছে।
না ভাই, ৮,২০০, ৬,৫০০, ৭,৫০০ এত দাম না ভাই।
আচ্ছা,
আজকে মিয়া ভাই, আমরা সবসময় ভিডিওর সময় বলে থাকি, এটা হলো মিয়াকোর প্রোডাক্ট।
এইটা মিয়াকোর প্রোডাক্ট।
মিয়াকোর আইটেম কিনা সম্পদ কিনা একই কথা, কারণ মিয়াকো এমন একটা কোম্পানি যেটা কিন্তু সাধ্যের মধ্যে সবসময় সব প্রোডাক্ট দিয়ে থাকে।
আচ্ছা,
সেই জিনিসটাই আজকে দেখাইতেছি।
মিয়াকোরি আজকে দুইটা সাইজ দেখে দিয়ে 5.5 লিটার, 4.5 লিটার, ঠিক আছে?
4.5 লিটার। আচ্ছা, আমরা দামটা বলে দেবো একটু পরে, আপনারা আমাদের সাথেই থাকেন।
জি,
তাহলে হলুদটার কি অবস্থা?
হলুদের অবস্থা হলো আপনি চাইলে কিন্তু আপনি এটা তো করতে পারবেন, চাইলে এটা তো করতে পারবেন, যেহেতু আমরা বেশি করে করবো আজকে এটাতে করে দেখাবো।
আচ্ছা, বড়টাতে করবেন।
এটার মধ্যে আপনার হলুদ, মরিচ, জিরা, দারচিনি, এলাচি, মাছ মাংসের কিমা, আদা রসুন সব ধরনের এটা করতে পারবেন।
মোহাম্মদ সেলিম হুসেন ভাই বলতেছে কুমিল্লা থেকে ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশে আজকে ডেলিভারি করে দিতে পারবো।
আচ্ছা,
আর আজকে কোম্পানি কিন্তু একটা সুযোগ দিয়ে দিতে ভাই, যারা অর্ডার করবেন প্রোডাক্ট তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
কয়দিন?
3 দিনের মধ্যে যারা এটা কিনবে একটা তো অফার প্রাইজে পাবে, এবং এইটা 3 দিনের মধ্যে যে যেখান থেকে অর্ডার করুক না কেন আমরা ডেলিভারি চার্জটা নিব না, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি করে দিব।
ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি। আচ্ছা, তাইলে হচ্ছে
এখন আছে শুকনা হলুদ ভাই, হলুদগুলো আমরা নিউ মার্কেট থেকে কিনছি একটু বড় বড়, এই জন্য ফাটাই দিছি। আপনাদের যদি ছোট হলুদ হয় আপনারা ডাইরেক্ট দিতে পারবেন।
আচ্ছা
পরিমাণে আপনি যদি বেশি করে করেন তাইলে দিবেন এইটাই, পরিমাণে যদি আপনি কম করে করেন তাইলে কিন্তু আপনি দিবেন এইটাই, ঠিক আছে?
আচ্ছা, আটকাবে না তো আবার?
না না আটকাবে না ভাই, আমি আজকে আপনাকে করে দেখাই দিই শুকনো হলুদটা। এই যে দেখেন বিসমিল্লাহ, ঠিক আছে
ওকে, বিসমিল্লাহ। এই দেখেন এটা হচ্ছে, মানে হয়ে গেল। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু এই যে ভাতটা কিন্তু একেবারে কাছাকাছি চলে আসছে, আবার মাংসটাও কিন্তু প্রায় শেষ। ও রে, দেখেন কতটা সুন্দরভাবে রান্না হয়ে গেল। এই যে প্রায় শেষ,
ভাই। হলুদটা আমরা যেভাবে করছি আসলে ব্লেন্ডারে, আসলে এইভাবে যদি আপনারা সময় নিয়ে করেন তাহলে আরও করতে পারবেন।
আরো ভালো হবে।
যেহেতু আপনার লাইভে আছেন, জাস্ট কতটুকু হইলো সেই জিনিসটা আমি আপনাকে দেখাই দিচ্ছি এখান থেকে।
আচ্ছা, মোটামুটি আপনারা একটু সময় সময় নিয়ে করবেন,
এই যে দেখেন আসলে ভাই হলুদটা দিছিলাম কিন্তু এই যে এরকম শক্ত, ঠিক আছে? আর এখন কিন্তু হয়েছে কি দেখেন, এটা যদি আপনি সময় নিয়ে আর 4-5 মিনিট করেন তাহলে এর চেয়েও ভালো আপনি করতে পারবেন, একদম পিওর জিনিসটা।
একবার আসতো, এর থেকে ভালো হবে একেবারে পিওর জিনিসটা খেতে পারলেন।
এখন আসেন এই কন্টেনারটা আর কি করা যাবে। এই কন্টেনারটা আপনি যদি একটু ধুয়ে নেন বা আপনি কিছু দিয়ে মুছে নেন, এটার মধ্যে কিন্তু আপনি আদা রসুন চাইলে করতে পারবেন। এক ভাই এই যে এখানে যে দুইটা কন্টেনার দেওয়া আছে না, হ্যাঁ এটার মধ্যে করা যাবে।
এটার মধ্যে চাইলে আদা রসুনও করতে পারবেন। কেন ভাই, এটার মধ্যে তো করা যাবে,
যদি বলেন তো আপনাকে আমি এটার মধ্যেই করে দেখাই।
মানে বেশি পরিমাণে করলে ওটা করবেন।
এইটার মধ্যে হলো আদা রসুন মরিচ পেঁয়াজ কিমা, শুকনো হলুদ মরিচ জিরা দারচিনি এলাচি, এই দুটার মধ্যে পরিমাণে বেশি হলো এটা, পরিমাণে কম হলো এটা।
আচ্ছা,
আর আজকে যেটা দেখাচ্ছি এটা রিকো কোম্পানির ইন্ডিয়ান একটা ব্লেন্ডার, রিকো ইন্ডিয়ান একটা ব্লেন্ডার।
একেবারে রিকো কোম্পানির ইন্ডিয়ান ব্লেন্ডার। আচ্ছা ভাই, যেহেতু পরিমাণে কম আছে এখানে, হ্যাঁ, তাহলে আমরা ওটাই করে ফেলি।
জি জি, এটার মধ্যে করি, যেহেতু পরিমাণে কম আছে আমরা এটার মধ্যে করি। এই যে এটার মধ্যে আপনি চাইলে কিন্তু একসাথে আধা কেজি আদা রসুন করতে পারবেন।
আচ্ছা দেখেন,
যদি দুইবারে করেন তাহলে আপনি 1 কেজি করতে পারবেন। আর 1 কেজি মনে হয় একটা সংসারের জন্য কিন্তু মিনিমাম 10 থেকে 15 দিন।
আচ্ছা এই দেখেন, এটার মধ্যে হালকা একটু পানি লাগবে, পাটায় বাটতেও কিন্তু পানি লাগে।
জি, সেই পাটায় বাটার কাজটা এখান থেকে করবো ভাই।
আচ্ছা, তো আলামিন খান ভাই বলতেছে ফরিদপুরে দিতে পারবেন কিনা?
আবারও বলি, সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন আমাদের প্রোডাক্টটা আপনার যদি ভালো লাগে, আপনার যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট বা মোবাইলে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে দেখবেন, সব সময় সব জায়গাতে নিতে পারবেন। জাস্ট প্রোডাক্টের জন্য 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, ওইখান থেকে টাকা দিয়ে দিবেন।
নিতে পারবেন।
জি,
আচ্ছা, এই দেখেন
আদা রসুনটা দেখেন কয় সেকেন্ডে কতটুকু সময় নিয়ে হয়।
হয়ে গেল প্রায়।
জি
ওকে,
ভাই, এখানে আধা কেজি আদা রসুন দিছি, অর্ধেকটা কিন্তু হয় নাই। এটা চাইলে আপনি বইরা যদি 1 কেজি আদা রসুনও করতে চান, একদম 1 মিনিটের মধ্যে আদা রসুন 1 কেজি করতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন করতে পারবেন। আচ্ছা, মোহাম্মদ সোহাগ ভাই বলছে 5 লিটারের দাম হবে 4450 টাকা।
হ্যাঁ, একটু কমেন্ট আপনি পড়েন যে কতটুকু সময় নিয়ে আপনার কে কত থেকে বলতেছে এবং কত টাকা দাম আছে।
আচ্ছা, সনিয়া ইসলাম বলতেছে পঞ্চগড়ে নিতে চাই।
জি, দেওয়া যাবে আপু, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে। স্ক্রিনে হচ্ছে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, তারপরে ওই যে অনেকে চালের গুঁড়া করে না ভাই, সবসময় আমরা কিন্তু আতপ চালের গুঁড়াটা করছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমাদের ভাতে যেটা সেদ্ধ চাল, সেই চালের গুঁড়াটা কিন্তু আপনাকে এখানে করে দেখাবো।
এইটাও কি হবে?
এইটা খালি হাফ কালকে একটু ভিজায় রাখবেন ভাই।
আচ্ছা,
এই যে সেদ্ধ যে এই চালটা কিন্তু অনেকে পিঠা বানায়, অনেকে আবার ওই যে চাপড়ি বানায় না বা ছিটা রুটি বানায় না, সেইটার কাজটা কিন্তু এখান থেকে এটা দিয়ে করতে পারবেন।
হুম হুম,
হালকা একটু পানি দিয়ে দিছি, চালটা একটু ভিজায় রাখছি 5 মিনিটের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে, ও রে, সিদ্ধ চাল।
অবস্থাটা কি হয় আপনি দেখবেন। সেদ্ধ চাল, ভাতের যে চালটা সেইটাই আপনি এখানে দিয়ে দিচ্ছি।
হুম হুম,
ওইটা দিয়ে অনেকে পিঠা বানাইতে যায় ভাই, ঠিক আছে, সেই কাজটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এই যে অবস্থাটা দেখে সহজে হয় না, কিন্তু এটা কিন্তু পারফেক্ট হবে
দেখেন সিদ্ধ চাল কিন্তু সহজে হয় না ভাই। দেখেন আমাদের ভাতও কিন্তু এদিকে প্রায় কমপ্লিট, মাংসটাও কিন্তু দেখি এই দে একেবারে।
ভাই। 15 মিনিট সময় নিয়েছিলাম মাংসর জন্য, সেই 15 মিনিটের কাজটাই আপনি এখান থেকে করবো ভাই।
হ্যাঁ,
একটু পানি দিয়ে দিই, সিদ্ধ চালে একটু পানি, যারা একটু পানি দিয়ে করেন না, ওই যে পাটায় বাটেন বা চাল করার পরে পানি দেন, এটা চালটার পানিটা একসাথে দিয়ে দিবেন।
সিদ্ধ চাল তো একসাথে দিবেন,
একসাথে দিলে আপনি একসাথে সব হবে।
হয়ে গেছে।
অবস্থাটা দেখেন একটু, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু বড়টার মধ্যেও করতে পারবেন, জাস্ট এটার মধ্যে করে দেখেন। দেখেন আবার পানিটা বেশি দিয়ে দিছি, একদম বেশি দিয়ে দিছি।
পানি অনেক বেশি দিছেন।
আপনারা যদি চালটা ভিজে শুকায় করেন তাহলে একদম পাউডার হবে।
আচ্ছা, যাই হোক, পাউডার হবে।
আর কেউ যদি ওই যে চালটা আপনি বাইটার পরে পানি দিয়ে করে না, তখন করবেন এই অবস্থা আর কি।
আচ্ছা, যারা লাইভে আছেন তিনটা জগ থাকবে
এখন যে ব্লেন্ডারটা, এই যে তিনটা জগ থাকবে এটার মধ্যে একটা 1000 ওয়াটের আছে, একটা আছে 1200 ওয়াটের।
1200 ওয়াটের,
অনেকে যদি মনে করেন যে ভাই আমি একটু বড় সাইজের জগ লাগে বা একটু হেভি ডিউটি লাগে, তাদের জন্য আমরা 1200 ওয়াট। আর যেই ব্লেন্ডারটা দেখাইছি এটা কিন্তু আপনার 1000 ওয়াট।
1000 ওয়াট।
তিনটা জগ থাকবে দোনোটারই, একটা ভিতরে জুস লাচ্ছি সবের জন্য, একটার মধ্যে আদা রসুন, একটা শুকনা।
আর এটা হবে তো রিকু ব্লেন্ডার,
এটা রিকো কোম্পানির একটা ব্লেন্ডার, এটা কিন্তু 100% কপার মোটর ভাই। এটা 1000 ওয়াট হেভি ডিউটি মোটর লেখা আছে, এটা 100% কপার।
কপার মোটর হবে, 1000 ওয়াটের কপার মোটর,
এবং এই ব্লেন্ডারের জন্য কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 5 বছর।
5 বছরের।
জি
ওকে দর্শক, আমি বলছিলাম যে এই 5 লিটার, 5.5 লিটার এই Curry cooker, multi curry cooker, এটার দাম কত হতে পারে?
জি হ্যাঁ, এখন তো অনেকে ভাই কমেন্টে বলছে না কত টাকা হইতে পারে, দাম কি আছে।
আচ্ছা, আমরা হচ্ছে আর 1 মিনিট সময় দিব।
যে 1 মিনিটের মধ্যে আপনি দেখেন। আর ভাই আমি যে বলছি 15 মিনিট, 15 মিনিটের মধ্যে কি কিছু হয়েছে এখানে দেখছেন?
হ্যাঁ, রান্না প্রায় হয়ে গেছে,
প্রায় হয়ে গেছে, আর 5 মিনিট রাখলে মনে হয় আমরা কমপ্লিট।
একেবারে পারফেক্ট হবে।
জি,
তবে বোঝা গেছে যে রান্না হয়ে গেছে।
আর ভাতটা কিন্তু আমি অলরেডি বন্ধ করে দিয়েছি ভাই, ভাত বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে তো ভাই।
এই দেখেন ভাতটা কিন্তু আর 2 মিনিট। বন্ধ করছেন কেন?
ভাতের মারগাল তো হবে, এই কারণে আপনি খুব বলে দিছি, করে দিছি।
আচ্ছা, ভাত কমপ্লিট হয়ে গেছে।
ভাত কিন্তু একদম কমপ্লিট, ঠিক আছে? জি
আচ্ছা, এটা চালু করে দেন, এটা চালু করে দেন।
জি, আরেকটু চালু করে দিলাম, তাহলে আপনি বলে দে।
আমরা একেবারে ঝরঝরাটা মোটামুটি দেখাই।
জি, অরিজিনাল ঝরঝরা দেখতে হবে না, কারণ কি ভাই এটা নিচে নন স্টিক তো, এটা লাগছে কিনা আপনাকে আমি লাস্টে দেখাবো, এটা লাগবে না।
আচ্ছা আচ্ছা, না একটু একটু তুলে দেখান তো ভাতটা।
এই যে এই অবস্থা দেখেন, ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে ভাই, অলরেডি হয়ে গেছে, এই কারণে আমি বন্ধ করছি।
এই দেখেন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। আচ্ছা
আপনি একটু দেখানোর জন্য আপনি আবার চালু করে দিলাম।
ওকে,
আবারও বলি, এটা আপনার 5.5 লিটার সাইজ।
আচ্ছা
আপনারা যারা একটু ফ্যামিলি মেম্বার বড়, প্রতিদিন রান্নাবান্না একটু বেশি হয়, তাদের জন্য কিন্তু একটু বড় সাইজ। আর যাদের ফ্যামিলি মেম্বার ছোট, তারা কিন্তু আপনার 4 লিটার নিতে পারবেন।
4 লিটার নিতে পারবেন। আচ্ছা, এইবার চলে আসি যে গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত কত দিনের?
4 লিটার লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 5 বছর।
5 বছর।
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা আপনাকে সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ ঠিক করে দিব।
ঠিক করে দেবেন।
মেকানিক্যাল যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব, আর ঠিক না হলে তখন প্রোডাক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এই একটা গেল। তারপর অনেকে মনে করে ভাই আমার একটা ব্লেন্ডারও লাগবে, ব্লেন্ডার যেটা দেখাইলাম আমি ব্লেন্ডারও লাগবে।
ব্লেন্ডার লাগবে।
এই ব্লেন্ডারে থাকবে 5 বছর মোটর গ্যারান্টি।
আচ্ছা,
5 বছরের মধ্যে এই ব্লেন্ডারের মোটর যদি চলে যায়, কোম্পানি আপনাকে নতুন আরেকটা দিয়ে দিবে।
নতুন দিবে। আর এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে যারা নিবে ঢাকার বাইরে কিভাবে নিবে?
আর এগুলোর জন্য ওয়ারেন্টি। জি, ঢাকার বাইরে যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এখন তো ভাই ডিজিটাল যুগ। আগে একটা সময় তো যখন ফোনে কথা বলতেন আমরা বলতাম ওইখানে যান প্রোডাক্টটা নিয়ে আসেন, এখন আপনি ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা,
যেই প্রোডাক্টটা নিতে যান 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার ঘরে পৌঁছে যাবে প্রোডাক্টটা, বুঝে নেবেন, দেখে নেবেন, তারপর ওইখান থেকে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, আলতাফ হোসেন ভাই বলতেছে ভাই আমি কাতার থেকে দেখছি, এটার দাম হতে পারে 5550 টাকা।
জি ভাই,
সোহেল খান বলতেছে 4500 টাকা হতে পারে।
জি
মোহাম্মদ সোহাগ ভাই বলতেছে 5.5 লিটারের দাম হবে 4050 টাকা।
আচ্ছা,
আচ্ছা, অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে। এইবার চলে আসবো হচ্ছে দামে, যে এটা ছোটটা যেটা আছে, হ্যাঁ এই দুইটা পাতিল থাকবে
হ্যাঁ জি, ছোটোটা 4 লিটার, 4 লিটার, 8 লিটার, দুইটা পাতিল থাকবে। মিয়াকো কোম্পানির একটা থাকবে 4 লিটার, আরেকটা থাকবে 4 লিটার।
4 লিটার।
এই যে হলো আপনার দুইটা পাত্র 8 লিটার।
এটা কত?
এটা রেগুলার রেট ছিল আমাদের 7500 মিয়াকোরি কোম্পানি যে বলতে প্রোডাক্টটা যেহেতু নতুন, একটা অফার প্রাইজে দিতে মাত্র 4000 টাকা।
আচ্ছা, আচ্ছা, মাত্র 4000 টাকায় 4 লিটারটা নিতে পারবেন,
মাত্র 4000 টাকা হলে 4 লিটার, 4 লিটার 3 দিনের জন্য অফার থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে 4000 টাকা।
ডেলিভারিটা ফ্রি থাকবে।
এখন আসেন এই যে ডাবল হাঁড়ি কারি কুকার, যেটা 5.5 লিটার, 5.5 লিটার রেট ছিল আপনার 8,800 টাকা।
Curry cooker, এই দেখেন ভাত অলরেডি একেবারে কমপ্লিট এখন।
জি জি, এটা রেট ছিল 8,800 টাকা।
আচ্ছা,
এখন আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায়
4500 টাকা হলে 5.5 লিটার ডাবল হাঁড়ি কুকার নিতে পারবেন, তাও আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি আছে। আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যে কোনো একটা প্রোডাক্টের জন্য 1500, দুইটার জন্য 1000।
দুই দুইটার জন্য 1000।
500 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট বুঝে দিবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা, যদি কেউ চায় যে না এই কারি কুকারও লাগবে আমার বড়টা, আর হচ্ছে ব্লেন্ডার লাগবে দুইটা, হ্যাঁ
জি জি, বড়টা ব্লেন্ডার লাগবে। এখন ব্লেন্ডারের বিষয়টা বলি ভাই, এটা স্টিল বডি ব্লেন্ডার, এটা রেগুলার প্রাইস ছিল 7500।
আচ্ছা,
কোম্পানি বলছে এটার সাথে এটাও একটা অফার দিয়ে দিতে, এটা কিন্তু আমরা এখন দাম রাখবো মাত্র 5500 টাকা।
এই তিনটা জার আছে
তিনটা জারের জন্য, একটা জুসের জন্য, একটা আদা রসুনের জন্য, একটা শুকনার জন্য। এটা রেগুলার 7500 টাকা রেট, এখন নিলে 5500 টাকা। এখন কেউ যদি দুইটা প্রোডাক্ট একসাথে কিনে তাদেরকে একটা কি ছাড় দিবেন সেটা বলতে চাইছিলেন আপনি, সেটা বলে দিই।
5500 টাকা। হুম
5500 আর 4500, দাম আসে কত?
হুম 10,000,
10,000। ডেলিভারি চার্জ তো এমনিতেই ফ্রি, তারপর আরও 500 টাকা ডিসকাউন্ট।
তাহলে 9500,
দুইটা নিলে 9500, সিঙ্গেল একটা 4500, 5500।
5500।
কেউ যদি ছোট নেয় তাহলে 4000 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশ 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
জি,
ওকে, তাহলে ফাইনালি আবার প্রাইসটা বলে দেই। এটা হচ্ছে 5.5 লিটার 4500 টাকা।
5.5 লিটার 500 টাকা। জি,
তারপর হচ্ছে এটা তো দেখাইছি একই জিনিস।
এটাও একই জিনিস, 5.5 লিটার, ছোট হলো 4 লিটার, 4000 টাকা।
আর ছোটটা হচ্ছে 4000 কত? 4000 টাকা সোজা।
জি, 4 সোজা।
আর এটা হচ্ছে 5500 টাকা।
ব্লেন্ডারটা 5500। জি
আর ব্লেন্ডার এবং এই যে কারি কুকার, এটা একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, আরেকটা অফার করে দিই কাস্টমারকে।
হ্যাঁ,
ব্লেন্ডার আর এটা যে দিয়ে দেবো এমন কিছু নেই, যে কোনো দুইটা একসাথে কিনলে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
দুইটা কিনলে, একটা কিনলে ডেলিভারি ফ্রি, দুইটা কিনলে 500 ডিসকাউন্ট।
ওকে, তো দর্শক 10 মিনিট পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো। আশা করি সবাই ওই লাইভে জয়েন হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।